গোল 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 গোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার হামিদপুরে। এখানে ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আর এই ফুটবল খেলার মূল আকর্ষণ হচ্ছে আমাদের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। তো চিত্রনায়ক আমিন খানকে ঘিরে আজকের ফুটবল ম্যাচটিতে প্রচুর পরিমাণে ভিড়। তো ইতোমধ্যেই কিন্তু আমাদের প্রিয় নায়ক চলে এসেছে। আমি একেবারে জায়গা মতোই দাঁড়িয়েছিলাম আর উনি তখন নেমেছে। যাই হোক, আমি আমিন খানকে সেকেন্ড টাইমের মতো দেখলাম। এর আগে আমি ঢাকায় দেখেছিলাম, আর এখন আমরা দেখলাম হচ্ছে হামিদপুর বাজারের কাছে। যাই হোক, দেখলাম মানুষের সাথে সৌজন্য বিনিময় করতেছে আর ওনার আচার ব্যবহার খুবই ভালো। যাই হোক, আমরা এখন একটু খেলার মাঠের দিকে চলে যাব। আর আমিন ভাইয়াও কিন্তু মাঠের দিকে যাচ্ছে, তার সাথে কিন্তু প্রচুর দর্শক একসাথে জমায়েত হয়েছে এই হামিদপুর বাজার ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। গ্রামীণ ফুটবল খেলা এতটা জনপ্রিয় সেটা আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখবেন হাজার হাজার দর্শক কিন্তু এই ফুটবল খেলাটি কিন্তু দেখতে চলে এসেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শক। আর এই দর্শকদের ঘিরে কিন্তু এখানে রয়েছে অনেক খাবারের দোকান, যেগুলো আমি দেখে লোভ সামলাতে পারছি না। যাই হোক, আমি এখন পুরোটা সময় হচ্ছে এই খেলা নিয়ে আলোচনা করব। তো অলরেডি কিন্তু খেলা শুরু হয়ে গেছে, আমি কিন্তু খেলা দেখতেছি। দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা কিন্তু খেলা খেলতেছে। আর এত পরিমাণে দর্শকের ভিড়ে আমি কিন্তু খেলা দেখার জায়গায় পাচ্ছি না, প্রচুর পরিমাণে দর্শক। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে যে খেলাতে কারা কারা অংশগ্রহণ করতেছে। খেলাতে মূলত অংশগ্রহণ করতেছে মোজাহাটি বনাম কালিয়া গ্রাম। গ্রাম দুটি কালিহাতি বা ঘাটাইলের মধ্যেই পড়েছে হয়তো বা। যাই হোক, আমি ওইরকম ভাবে চিনি না। আমি অলরেডি ফুটবল খেলা দেখতেছি আর মানুষ এত পরিমাণে ভিড়। টাঙ্গাইলে কিন্তু আমাদের ফুটবল খেলাটা বেশি জনপ্রিয়, কারণ যেখানেই ফুটবল খেলা হয় সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক থাকে। আশেপাশের গ্রামগুলো থেকে মানুষ উপচে পড়া ভিড় থাকে ফুটবল খেলাগুলোতে। যেমন ইন্টার স্কুল খেলাগুলোতেও প্রচুর পরিমাণে দর্শক থাকে। আর যেহেতু এটা হচ্ছে একটা দুটি গ্রাম ভিত্তিক খেলা, যার কারণে দুটি গ্রামের মানুষ কিন্তু এখানে চলে এসেছে। ফুটবল খেলা যে কতটা জনপ্রিয় সেটা গ্রামের খেলাতে বোঝা যায়। যাই হোক, এখন আমরা খেলায় ফিরে যাই। তো খেলায় টান টান উত্তেজনা, এখন একটা কর্নার কিক হবে। দেখা যাক এই কর্নার কিকে গোল হয় কিনা। তো দেখুন, কর্নারের কিক দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে খেলোয়াড়। তো এই যে দিয়ে দিল, ও মাই গড, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল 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 গোল। তো মোজাহাটি যে গ্রামটা আছে সেটা কিন্তু গোল দিয়ে ফেললো, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর করে একটা হেড শটে গোলটি হলো। যাই হোক, মোজাহাটি এগিয়ে গেল। গ্রামীণ এই খেলাগুলোতে যদি আপনারা আসেন দেখবেন যে হকারদের কিন্তু মেলা বসে। তাছাড়া এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, এত ভিড় যে এখানে পা ফেলার জায়গা নেই। মানুষ কতটা ভালোবাসে আমাদের এই ফুটবল খেলাকে, যেটা আমরা এই ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে না আসলে দেখতেই পারতাম না। যাই হোক, আমাদের সাথে কিন্তু চিত্রনায়ক আমিন খানও আছে, তিনিও খেলা দেখছে। আর এখন আমরা একটা শট দেখবো। ও, কত সুন্দর একটা শট মারলো, কিন্তু এখন আর গোল হচ্ছে না। যাই হোক, খেলা কিন্তু খুবই সুন্দরভাবে গড়াচ্ছে।
তো খেলোয়াড় খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে খেলছে। যাই হোক, খেলাগুলো আমরা উপভোগ করছি আর মানুষের অনেক চিল্লাচিল্লি শুনতেছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, খেলায় কিন্তু টান টান উত্তেজনা এবং খেলার মধ্যে কিন্তু অনেক শোরগোল হচ্ছে এবং কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। কালিয়া গ্রাম যারা পিছিয়ে রয়েছে তারা কিন্তু গোল করার জন্য মরিয়া হয়ে আছে, কিন্তু তারা গোল করতে পারছে না দুর্ভাগ্যবশত। যাই হোক, দেখা যাক, খেলার লাস্টে বলে দিতে পারবো যে কারা জিতলো আর কারা হারলো। তো যাই হোক বন্ধুরা, প্রচুর কিন্তু গরম, গরমে আমরা থাকতে পারছি না। এই যে আজিজুল ভাই গরমে একবারে মন মারা হয়ে গেছে। যাই হোক, এত পরিমাণে দর্শক যে কি বলবো। তো বন্ধুরা, খেলা দেখতেছি দেখতেছি এরই মধ্যে গ্যাঞ্জাম লেগে গেছে। কি নিয়ে কি দিয়ে কি হলো বুঝতেই পারলাম না, কিন্তু এখন মারামারি চলছে। দেখতে পাচ্ছেন যে দুই পক্ষ কিন্তু এখন গ্যাঞ্জাম শুরু করে দিয়েছে, একজন আরেকজনের পিছে দৌড়াচ্ছে আর পুলিশ দেখেন হাঁটতে হাঁটতে যাচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এই গ্যান্ডারের সাথে জড়িত ব্যক্তি ধরবেন, যারা এখানে গ্যাঞ্জাম করবেন তারা কিন্তু কেউ বেরিয়ে যেতে পারবেন না, আমি বলে দিচ্ছি, কেউ কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারবেন না।
তো বন্ধুরা, কি থেকে কি গ্যাঞ্জাম হলো কিছুই বুঝলাম না। পরে আইন শৃঙ্খলা বাহিনী এসে আর কি পরিস্থিতি ঠান্ডা করলো এবং কিছুক্ষণ পরে আর কি আবার খেলা শুরু হয়ে গেল। আর খেলার ফলাফল আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। খেলার ফলাফল হচ্ছে কালিয়া গ্রাম হেরেছে দুই শূন্য গোলে মোজাহাটি গ্রামের কাছে। তাহলে আর কি দুই শূন্য গোলে মোজাহাটি গ্রাম জিতে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। তো আজকের এই গ্রামীণ ফুটবল খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।